গুড মর্নিং আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর 18 নম্বর অধ্যায় অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফলের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 1 নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো কি বলা হয়েছে, বৃত্তের ক্ষেত্রফল। এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমিনা বিবি আজ 2.1 মিটার লম্বা একটি দড়ি দিয়ে তার গরুটিকে ফাঁকা মাঠে খুঁটির সঙ্গে বাঁধলেন। হিসেব করে দেখি গরুটি সবথেকে বেশি কতটা জমির ঘাস খেতে পারবে। তাহলে দেখো এই অঙ্কগুলো করার আগে আমি তোমাদের দুটো সূত্রর কথা বলবো, সেটা তোমরা একটু মনে রাখবে। দেখা যায় কোনো একটি বৃত্ত, ধরো এটা আমাদের বৃত্ত, এই বৃত্তের যদি আমাদের হচ্ছে ব্যাসার্ধ যদি আর হয়, এইটা ধরো আমাদের কি ধরো ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি দেখো পাই আর স্কোয়ার। অ্যাকচুয়ালি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর হচ্ছে ব্যাসার্ধ তার স্কোয়ার। আর বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, এখানে আর এর মান কি দেখো ব্যাসার্ধ। তাহলে হচ্ছে যখন আমাকে বৃত্তের পরিধি বের করতে বলবে তখন কি হবে দেখো, এই যে বৃত্তটা রয়েছে তার এই যে চারিধারটা রয়েছে যে গোল করে, সেটা হচ্ছে আমাদের বৃত্তের পরিধি। আর যখন আমাকে বলা হবে বৃত্তের ক্ষেত্রফল তখন হচ্ছে এই বৃত্তের এই যে ধার বরাবর যে জায়গাটা রয়েছে তার ভিতরের যে এই যে জায়গাগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল হবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কি বলা হয়েছে যে দেখো আমিনা বিবি 2.1 মিটার লম্বা একটি দড়ি দিয়ে ফাঁকা মাঠে গরুকে বেঁধে দিয়েছে। ধরো এরকম একটি 2.1 মিটার লম্বা দড়ি ফাঁকা মাঠে বেঁধেছে। তাহলে এই গরুটা সর্বোচ্চ কতটা জায়গার ঘাস খেতে পারবে দেখো, এদিক থেকে যদি এখানে বাঁধা থাকে খুঁটিটা এখানে পর্যন্ত আসতে পারবে, এখান থেকে আবার এই পর্যন্ত আসতে পারবে, এদিক থেকে এই পর্যন্ত আসতে পারবে, এদিক থেকে এই পর্যন্ত আসতে পারবে এবং এই পর্যন্ত আসতে পারবে। অর্থাৎ এই 2.1 করে চারিধার যেতে পারবে, অর্থাৎ এরকম বৃত্ত আকৃতির হচ্ছে সে জায়গায় ঘাস খেতে পারবে। এটা ধরো আমাদের ব্যাসার্ধ ছিল, তাহলে এদিকে 2.1 মিটার যেতে পারবে, সব দিকে 2.1 মিটার করে যেতে পারবে। তাহলে এটা আমাদের কি হয়ে যাচ্ছে দেখো ব্যাসার্ধ। তাহলে আমাকে বের করতে হবে কি এই যে ক্ষেত্রফল, মাঝের জায়গাটা বের করতে হবে। তাহলে আমাকে হচ্ছে এই যে অঙ্কটা রয়েছে তার ক্ষেত্রফল বের করলে কিন্তু এই অঙ্কটার সমাধান আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা এবার আমরা সমাধান করব। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছিল যে আমিনা বিবির যে মাঠটিতে বেঁধেছে তার ব্যাসার্ধ কত হচ্ছে 2.1 মিটার। তাহলে দেখো বৃত্তাকার অংশের ব্যাসার্ধ হচ্ছে আর সমান হচ্ছে 2.1 মিটার। কারণ হচ্ছে সে কি এরকমভাবে হচ্ছে একটি বৃত্তাকার অংশ যার এই যে এটা ব্যাসার্ধ ছিল 2.1 মিটার, সে যখন দড়িটাতে বাঁধবে সে এই জায়গাটুকুর ঘাস খেতে পারবে। তাহলে দেখো বৃত্তাকার অংশের ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র কি দেখো, ক্ষেত্রফল সমান হচ্ছে pi r square, pi r square. এখানে দেখো পায়ের মান কিন্তু আমাদের জানা আছে, পায়ের মান কত 22/7 হয়, পায়ের মান হচ্ছে আমাদের 22/7 গুণিত আর এর মান কত দেখো 2.1, তাহলে আর স্কোয়ার মানে হচ্ছে 2.1 গুণিত 2.1, স্কোয়ার মানে কি ডবল, তাহলে এই আর এর মান কত দেখো 2.1, 2.1টা আমি ডবল লিখে দিলাম। এবার যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে কি হচ্ছে দেখো, এখানে পয়েন্ট তুলে দাও, পয়েন্টের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা, তার জন্য একটা শূন্য, এখানে তো পয়েন্টের জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা, একটা শূন্য। এবার যদি আমরা 7 দিয়ে কেটে দিই দেখো 3 7 21 হয়ে যাচ্ছে। এবার দেখো আমরা গুণটা করে নেব, যদি আমরা গুণ করি দেখো 3 21 কত 63, 63কে 22 দিয়ে গুণ করো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 গুণিত 3 দুগুণে 6, 6 দুগুণে 12 বাই 6, 6 আর 2 8, 2 আর 1 3 1, কত হচ্ছে দেখো 1386, 1386 হলো বাই এটা কি দেখো 10 আর 10 রয়েছে, 10 10 কত 100, এটা কি বর্গমিটার, যখন ক্ষেত্র হবে ফল হবে তখন কি হবে, মিটার ছিল আমাদের ব্যাসার্ধ, তাহলে বর্গমিটার। এবার যদি আমরা 100 দিয়ে ভাগ করি দেখো এই ভাগগুলো আমাদের মুখে মুখে হবে, এখানে দুটো শূন্য রয়েছে, ডান দিক থেকে দুই ঘর আগে শূন্য বসবে, তাহলে হচ্ছে 13-র পরে হচ্ছে শূন্য বসবে, পয়েন্ট বসবে, 13.86 বর্গ মিটার। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু চলে আসছে ক্ষেত্রফল, তাহলে হচ্ছে কি কত আসছে দেখো 13.86 বর্গ মিটার। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখতে পারি, গরুটি কতটা জায়গার ঘাস খেতে পারবে 13.86 বর্গমিটার জমির ঘাস খেতে পারবে, জমির ঘাস খেতে পারবে। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, সুহানা একটি বৃত্ত আঁকবে যার পরিধি হচ্ছে 35.2 সেমি। হিসেব করে দেখি সুহানা যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে। এবার বলা হচ্ছে যে এই যে সুহানা যে একটি বৃত্তাকার বৃত্ত আঁকবে তার পরিধি তোমাকে বলা হয়েছে 35.2, অর্থাৎ 2 পাই আর, পরিধি কি 2 পাই আর এর দৈর্ঘ্য হচ্ছে 35.2 সেমি। এবার এই বৃত্তটা যে আঁকবে তার আর এর মান আমাকে বের করতে হবে, আর এর মান কিন্তু এখানে আমাদের জানা নেই, তাহলে আর এর মানটা আমরা ধরে নেব। হচ্ছে তারপরে আর এর মান যখন বেরোবে তখন বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা কী করবো দেখো 2 নম্বর অঙ্ক, দেখো 2 নম্বর অঙ্ক ধরি সুহানার আঁকা বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেমি। সুহানা যে বৃত্তটা আঁকবে তার ব্যাসার্ধ হচ্ছে আর সেমি। তাই দেখো এখানে পরিধির মানটা দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে পরিধির সূত্র কি 2 পাই আর সমান হচ্ছে, এটা হচ্ছে পরিধি হয়, আর পরিধির যে সেমিটা রয়েছে দেখো পরিধির মান কত দেওয়া আছে 35.2 সেমি, 35.2 সেমি। তাহলে এখান থেকে আমরা হচ্ছে আর এর মানটা বের করব। আর এর মানটা কীভাবে বের করবো দেখো, এখানে হচ্ছে আর আমি রেখে দিলাম সমান হচ্ছে 35.2 বাই 2 পাই। তাহলে দেখো 35.2 আমার থাকলো বাই 2 গুণিত পায়ের মান হচ্ছে 22-এর 7। এবার দেখো 35.2 থাকলো, এখানে 2 থাকলো গুণিত 22, এই 7টা কী হবে দেখো উল্টিয়ে যাবে, উল্টিয়ে গেলে কী হয়ে যাবে 7টা উপরে চলে যাবে। এই যে দশমিক যদি তুলে দিই আমরা কী হচ্ছে দেখো গুণিত নিচে আমাদের হচ্ছে দশমিকের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা রয়েছে 2, তার জন্য একটা 0। এবার যদি কাটাকাটি করার চেষ্টা করে এখানে দেখো এই যে সংখ্যাটা রয়েছে কি জোড় সংখ্যা, আর নিচেও দেখো এটা জোড়, তিনটে জোড়, তাহলে 2 দিয়ে কাটছে, 2 দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে দেখো 2 একে 2 থাকছে কত 1 5 15, 7 দুগুণে 14 থাকছে কত 1 2 6, 6 দুগুণে 12। এবার দেখো এটা 11 দিয়ে কাটছে কিনা দেখো 11 দিয়ে কাটছে, দেখো 11 দুগুণে 22, এটাকে যদি 11 দিয়ে কাটো 11কে 11 থাকছে কত 6 6 66, 6 11 66। আবার 2 দিয়ে কাটো 16কে 2 দিয়ে কাটলে কত হচ্ছে 8, কত হচ্ছে 8। তাহলে 27টা কত দেখো 56 বাই 10, 56 বাই 10 যখন হচ্ছে তখন 10 দিয়ে যদি ভাগ করে একটা শূন্য রয়েছে এক ঘর আগে দশমিক বসে যাবে, তাহলে 5.6 সেমি। তাহলে দেখো আর এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম কত দেখো আর সমান হচ্ছে 5.6 সেমি, অর্থাৎ ব্যাসার্ধ আমি পেয়ে গেলাম 5.6 সেমি। তাহলে এটা আমরা উত্তর লিখে দিতে পারি একটা, অতএব সুহানার আঁকা বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে 5.6 সেমি। এবার দেখো এখান থেকে হচ্ছে সুহানার যে বৃত্তটা আঁকবে তার ক্ষেত্রফলটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি তাহলে কি করব দেখো, সুহানার আঁকা বৃত্তের ক্ষেত্রফল, সুহানার আঁকা বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র কি দেখো পাই আর স্কোয়ার, পায়ের মান 22-এর 7 আর আর এর মান কত আসছে দেখো 5.6, তাহলে গুণিত 5.6 গুণিত 5.6, কারণ আর এর স্কোয়ার ডবল আর। তাহলে এখান থেকে যদি পয়েন্ট তুলে দাও 10 হচ্ছে, এখান থেকে পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা 10, 7 দিয়ে কাটলে 27টে 56। দেখো আমরা আর কাটবো না, যদি কাটি তাহলে হচ্ছে পরে ভাগের ক্ষেত্রে একটু অসুবিধা হবে, তাহলে আমরা এটাকে গুণ করে দেবো ডাইরেক্ট। তাহলে দেখো কত রয়েছে, 56-র সঙ্গে 22-এর সঙ্গে 8 যদি আমরা গুণ করি কত হচ্ছে, 8 দুগুণে 16, 8 দুগুণে 16 আর একে 17 গুণিত 56 বাই 10 দশে 100। তাহলে এই 176কে 56 দিয়ে গুণ করে দেবো, 176 56, 6 6 36, হাতে থাকলো 3, 6 7 42, আর 3 45, হাতে থাকলো 4, 6 4 10 গুণিত 5 6 30, হাতে থাকলো 3, 5 7 35, 38, হাতে থাকলো 3, 5 8 3 8, 6 5 8 9, কত হচ্ছে দেখো 9 8 5 6 বাই 100। তাহলে এখানে যদি 100 দিয়ে আমরা ভাগ করে দিই তাহলে কী হচ্ছে দেখো, দুটো আগে পয়েন্ট বসে যাচ্ছে, তাহলে 9 8.56 বর্গ সেমি ছিল, তার জন্য বর্গ সেমি। তাহলে সুহানার আঁকা যে বৃত্তটা ছিল তার হচ্ছে ক্ষেত্রফল কত আসছে দেখো, এটা কিন্তু চলে আসছে। তাহলে অতএব কী চেয়েছে বই দিকে দেখো, বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত, সুহানার আঁকা বৃত্তের ক্ষেত্রফল সমান 98.56 বর্গ সেমি। তাহলে দেখো 2 নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কী বলা হচ্ছে তোমরা বই দিকে লক্ষ্য করো যে রেখা দিদিমা একটি গোলাকার টেবিলে ঢাকনা তৈরি করেছেন যার ক্ষেত্রফল হচ্ছে 5544 বর্গ সেমি। তিনি ওই টেবিলের ঢাকনা চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। হিসেব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যে রঙিন ফিতে কিনতে হবে। এখানে কি বলা হয়েছে দেখো, রেখা দিদিমা একটি গোলাকার টেবিলে ঢাকনা তৈরি করেছেন। ধরো এর একটা হচ্ছে গোলাকার টেবিল হচ্ছে যার ঢাকনার ক্ষেত্রফল তোমাকে দেওয়া রয়েছে কত, 5544 বর্গ সেমি। তিনি ওই টেবিলের ঢাকনা চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান, তার চারিদিকে রঙিন ফিতে লাগাবে। তাহলে কি করতে হবে দেখো, যদি আমরা এটা হচ্ছে ধরো টেবিলের ঢাকনা, তাহলে এর যে ক্ষেত্রফলটা দেওয়া হচ্ছে 5544, এর চারিধারে হচ্ছে এবার রঙিন ফিতে লাগাবে। তাহলে কি করতে হবে, এর হচ্ছে পরিধিটাকে তোমাকে বের করতে হবে। তাহলে হচ্ছে এর পরিধি যদি বের করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে আর এর মান বের করতে হবে। আর এর মান বের করার পরে হচ্ছে আমরা এটার পরিধিটা বের করে দিতে পারবো খুব সহজেই। তাহলে এখান থেকে দেখো আমরা প্রথমে হচ্ছে আর এর মানটা আমরা বের করবো, অর্থাৎ ব্যাসার্ধটা আমরা বের করে নেব। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক ধরি গোলাকার টেবিলের ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেমি। প্রশ্ন মতে পাই আর স্কোয়ার সমান দেওয়া হচ্ছে কত 5544 বর্গ সেমি। পায়ের মানে হচ্ছে কত দেখো 22-এর 7, 22/7 গুণিত আর স্কোয়ার সমান হচ্ছে 5544, বা আর স্কোয়ার সমান কি হচ্ছে দেখো 5544, এটা গুণ সম্পর্ক ছিল ভাগ হয়ে যাচ্ছে, তাহলে 22 বাই নিচে 7, 7টা উল্টিয়ে হচ্ছে উপরের দিকে চলে যাবে, তাহলে 7টা আমি উপরে লিখে দিলাম। তাহলে এবার যদি আমরা এটাকে কাটার চেষ্টা করি তাহলে দেখো কাটার যদি চেষ্টা করি 2 দিয়ে যদি কাটি 11 দুগুণে 22, এটাকে 2 দিয়ে কাটলে দেখো 2 দুগুণে 4 থাকছে কত 1 5 15, 7 দুগুণে 14, 1 4 14, 7 দুগুণে 14 2। 11 দিয়ে কাটছে কিনা দেখো 11 দুগুণে 22 থাকছে কত 5, 57, 5 11, 11 দিয়ে কাটছে 11কে 11 হচ্ছে, তাহলে দেখো 11 দুগুণে 22 হলো থাকলো কত 27 থেকে 22 চলে গেলে 5 আর 7 57, 5 11 55 থাকছে 2 আর 2 22, 11 দুগুণে 22। তাহলে দেখো এটা আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো এটা আর স্কোয়ার হচ্ছে, যদি আমি আর রাখি তাহলে কী হবে এটা রুট ওভার হয়ে যাবে 252 গুণিত 252 গুণিত 7। তাহলে 252কে যদি আমরা ভাঙার চেষ্টা করি তাহলে 2 দিয়ে দাও 1, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে দাও 6 3 63। দেখো আবার যদি আমরা 3 দিয়ে দিই 3 7 21, 3 3 21 63, 3 দিয়ে দাও 3 7 21। তাহলে দেখো 252কে ভাঙলে কী পাচ্ছি দুটো 2 দুটো 3, 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 7, আর এখানে কি রয়েছে দেখো একটা 7 রয়েছে সমান। তাহলে বাইরে কি আসবে দেখো দুটো থাকলে আমাদের একটা করে বেরোয়, এই জোড়া থেকে একটা 2 বেরোলো গুণিত, এই তিনের জোড়া থেকে একটা 3 বেরোলো গুণিত, এই 7-এর জোড়া থেকে একটা 7 বেরোলো। তাহলে দেখো 3 7 21, 21 দুগুণে 42, এটা কি ছিল বর্গ সেমি ছিল, তাহলে আর এর মান হচ্ছে সেমি। তাহলে দেখো ব্যাসার্ধর মান কিন্তু আমরা পেয়ে গেলাম দেখো কত 42 সেমি। কিন্তু আমাকে কি চেয়েছে যে চারিধারে হচ্ছে রঙিন ফিতে দেবে, কি রঙিন ফিতে দিতে কত সেমি দৈর্ঘ্য লাগবে। তাহলে এটার আমাকে কি করতে হবে পরিধিটা বের করতে হবে। তাহলে পরিধিটা আমরা কিভাবে বের করবো, গোলাকার টেবিলের পরিধি, গোলাকার টেবিলের পরিধি সমান হচ্ছে 2 পাই আর। তো 2 গুণিত পায়ের মান হচ্ছে 22-এর 7 গুণিত আর এর মান হচ্ছে 42, কেটে দাও 6 7 42, তাহলে কত হচ্ছে 22 দুগুণে 44 গুণিত 6, তাহলে 6 দিয়ে যদি গুণ করে 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 4 6 24 আর 2 26, 264 সেমি। তাহলে দেখো এবার উত্তরটা কী চেয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, হিসেব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে কিনতে হবে। তাহলে অতএব দিদিমাকে 264 সেমি দৈর্ঘ্যের ফিতে কিনতে হবে। তাহলে দেখো 3 নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, আমাদের পাড়ার বৃত্তাকার খেলার মাঠটি বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে 21 টাকা হিসেবে 924 টাকা খরচ হয়েছে। প্রতি মিটারে হচ্ছে কী বলছে, বৃত্তাকার মাঠে খেলার মাঠে বেড়া দিয়ে মানে চারিধারটা ঘিরতে প্রতি মিটারে 21 টাকা হিসেবে 924 টাকা খরচ হয়েছে। মাঠটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গমিটার ত্রিপল লাগবে? দেখা যাচ্ছে এই যে অঙ্কটা বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো তোমরা 4 নম্বর অঙ্কটা, ধরো এটা হচ্ছে আমাদের একটা বৃত্তাকার মাঠ, এটাকে হচ্ছে চারিধার বেড়া দিতে, যখন চারিধার বেড়া দেবে তখন কেউ এর পরিধিটা তোমাকে বলা রয়েছে, তাহলে পরিধিটা ঘিরতে লাগছে কত টাকা, 924 টাকা। প্রতি মিটারে খরচ হচ্ছে কত টাকা, 21 টাকা। তাহলে এই যে 1 মিটারে খরচ হচ্ছে 21 টাকা, তাহলে 924 টাকার জন্য পরিধি কত আসবে? আমরা 924কে যদি আমরা 21 দিয়ে ভাগ করে দিই তাহলে হচ্ছে এই যে বৃত্তাকার মাঠটা ছিল সেটার পরিধিটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। যখন পরিধিটা বেরিয়ে যাবে তখন আমরা কি বের করব, এখান থেকে হচ্ছে আমরা আর এর মানটা বের করে নেব। আর এর মান যখন আমাদের বেরিয়ে যাবে তখন আমরা হচ্ছে এর যখন হচ্ছে এর মাঝে দেখো মাঠটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গ মিটার, এবার হচ্ছে মাঠের এই ভিতরের অংশটাকে ত্রিপল দিয়ে যদি ঢাকে তাহলে কি করতে পারি, ক্ষেত্রফলটা আমাকে শেষে বের করতে হবে। তাহলে দেখো 21 টাকা খরচ হচ্ছে কত এক বর্গ মিটারে, 21 টাকা খরচ হয় 1 মিটারে, তাহলে 1 টাকা খরচ হবে কত, 1/21 মিটারে। আর কি হচ্ছে 924 টাকা খরচ হয় 1/21 গুণিত 924। তাহলে দেখো 3 দিয়ে যদি কাটো 9 আর 2 11 4 15, 3 7 21, 3 তিরিখে 9 যাচ্ছে না 0 8, 3 8 24, 7 দিয়ে যদি কাটো 4 7 28, 2 8 4 7 28, তাহলে হচ্ছে 44 মিটার। তাহলে এই যে মাঠটা ছিল এর পরিধিটা আমাদের কি বেরিয়ে গেল 44 মিটার। তাহলে এখান থেকে আমরা আর এর মানটা খুব সহজে বের করে নিতে পারবো। কিন্তু আর এর মানটা কি রয়েছে দেখো, এই আর এর মানটা বের করার জন্য এই ব্যাসার্ধটা ধরে নেব আর মিটার। ধরি গোলাকার মাঠের ব্যাসার্ধ সমান হচ্ছে আর মিটার। প্রশ্ন মতে 2 পাই আর সমান হচ্ছে কত দেখো 44। তাহলে এখান থেকে আমরা আর এর মান বের করব। তাহলে আর আমি রেখে দিলাম, এদিকে চলে গেল 44 বাই 2 পাই থাকলো, তাহলে 44 বাই 2 গুণিত পায়ের মান কত দেখো 22 বাই 7, এখানে 7 লিখলে কি হচ্ছে উল্টিয়ে উপরে চলে যাবে 7টা, 7 উপরে চলে গেল। 22 দিয়ে যদি কাটো দেখো 22 দুগুণে 44, 2 2 কেটে গেল, থাকছে কত 7 মিটার। তাহলে এই যে আর এর মান অর্থাৎ এই যে বৃত্তাকার খেলার মাঠটা ছিল তার ব্যাসার্ধ কত আসছে দেখো 7 মিটার। তাহলে অতএব বৃত্তাকার খেলার মাঠের ব্যাসার্ধ হচ্ছে 7 মিটার। কিন্তু আমাকে চেয়েছে কি দেখো, এই মাঠটা ঢাকতে হবে, অর্থাৎ এর ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। আমরা কি জানি বৃত্তাকার মাঠের ক্ষেত্রফলের সূত্র কি হয়? পাই আর স্কোয়ার। তাহলে দেখো মাঠের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার। পায়ের মান কত? 22/7 গুণিত আর এর মান কত? 7 গুণিত 7। এই 7 7 কেটে গেল। তাহলে দেখো এই 7 দিয়ে যদি গুণ করো 7 দুগুণে 14, 7 দুগুণে 14 আর কে 15, 154। এবার কি যেহেতু ক্ষেত্রফল এটা কি মিটার ছিল, তাহলে বর্গ মিটার, 154 বর্গ মিটার। তাহলে এই যে অ্যান্সারটা কি চেয়েছিল দেখো বই দিকে লক্ষ্য করো, মাঠটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গমিটার ত্রিপল কিনতে হবে, কত? 154 বর্গমিটার। তাহলে অতএব মাঠটি ত্রিপল দিয়ে ঢাকার জন্য 154 বর্গমিটার ত্রিপল কিনতে হবে। তাহলে 4 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক কী বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। বলছে ফারুক একটি বৃত্ত আঁকবে যার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে 616 বর্গ সেমি। হিসেব করে দেখি ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধ দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তটির পরিধি কত। এখানে বলা হচ্ছে যে ফারুকের যে বৃত্তটা আঁকবে তার কিন্তু এবার তোমাকে ক্ষেত্রফলটা দেওয়া হচ্ছে, অর্থাৎ পাই আর স্কোয়ারের মান কি দেওয়া আছে দেখো 616 বর্গমিটার। এখান থেকে তোমাকে এই অঙ্কটা থেকে কী বের করতে হবে, একবার হচ্ছে আর এর মান বের করতে হবে ব্যাসার্ধ, আর একবার হচ্ছে বৃত্তের পরিধিটার মান বের করতে হবে। তাহলে আমরা ধরে নেব যে এই যে ফারুক যে বৃত্ত আঁকবে তার হচ্ছে ব্যাসার্ধ সমান কত, আর সেমি, এর যদি বর্গ সেমি রয়েছে, এবং সেখান থেকে হচ্ছে আমরা আর এর মান এবং পরিধির মানটা কিন্তু বের করে নেব। দেখো কয় নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক। ধরি ফারুকের আঁকা বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে আর সেমি। এখানে কি বলা হয়েছে দেখো, প্রশ্ন মতে তোমাকে বলেই দেওয়া রয়েছে ক্ষেত্রফলের মান কি পাই আর স্কোয়ার, এটার মান কত 616।
এবার দেখো আর স্কোয়ার আমার থাকলো, তাহলে 616 বাই পাই, পাইয়ের মান কত দেখো 22 বাই 7, 22 বাই 7 লাইনটা বেশি করো, 616 থাকলো 22 গুণিত এই 7টা উপরে চলে গেলো 7। দেখো 2 দিয়ে কাটছে, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 11, এখানে কত হচ্ছে দেখো 3 দুগুণে 6 0 8, 308। এটাকে দেখো 11 দিয়ে কাটছে কিনা, 11 দুগুণে 22 কাটছে, দেখো 11 দুগুণে 22 থাকছে কত এখানে 8 8 28। তাহলে দেখো এখানে আর স্কোয়ারের মান কত হচ্ছে, আর স্কোয়ার সমান হচ্ছে 28 গুণিত 7। আমি আর এর মান বের করবো, তাহলে এখানে কি করবো 28কে আমরা ভেঙে নেব। 28কে যদি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো 2 দিয়ে গেলে 14 দুগুণে 28, 2 দিয়ে গেলে 7, তাহলে 2 গুণিত 2 গুণিত 7। আর এখানে দেখো কী রয়েছে একটা 7 রয়েছে, এই একটা 7 বসে গেল। তাহলে এই দুটো 2 থেকে একটা 2 বেরোলো আর এই দুটো 7 থেকে একটা 7 বেরোলো, তাহলে 7 দুগুণে 14, এটা কি ছিল সেমি। তাহলে এই যে ফারুক যে বৃত্তটা আঁকছে তার ব্যাসার্ধ কত আসছে দেখো 14 সেমি, কিন্তু ফারুকের ব্যাসার্ধ চলে আসছে। কিন্তু আমাকে দেখো কি বের করতে হবে এই অঙ্কটার ক্ষেত্রে, এর পরিধি বের করতে হবে। তাহলে এর পরিধিটা আমরা এবার বের করে নেব। তাহলে দেখো ফারুকের আঁকা বৃত্তের পরিধি সমান কি হচ্ছে দেখো, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, 2 গুণিত পায়ের মান কত 22-এর 7, আর এর মান কত ছিল এসেছিল দেখো 14, তাহলে 14 7 দিয়ে যদি কাটো দেখো 7 দুগুণে 14, তাহলে 22 দুগুণে 44, 44 দুগুণে 88 সেমি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চেয়েছিল, দুটো অ্যান্সার চেয়েছিল, একটা আর এর মান কত ছিল 14 আর একটা হচ্ছে পরিধির মান কত 88। তাহলে দেখো অতএব ফারুকের আঁকা বৃত্তের ব্যাসার্ধ সমান 14 সেমি এবং পরিধি সমান হচ্ছে 88 সেমি। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, পলাশ ও পিয়ালি দুটি বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত 4:5। হিসেব করে দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত বের করে। এখানে বলা হচ্ছে পলাশ ও পিয়ালি দুটো বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া রয়েছে, অর্থাৎ যদি পলাশের ব্যাসার্ধ হচ্ছে 4 একক হয় তাহলে পিয়ালির ব্যাসার্ধ কত হবে 5 একক। তাহলে যদি দুজনের ব্যাসার্ধের পরিধি দেওয়া থাকে তাহলে আমরা ধরে নিতে পারবো যে এই পলাশের ব্যাসার্ধ কত 4R আর পিয়ালির ব্যাসার্ধ কত 5R। এখান থেকে আমরা হচ্ছে দুজনের ক্ষেত্রফল বের করতে পারবো এবং ক্ষেত্রফলের অনুপাতটাও কিন্তু আমরা বের করতে পারবো খুব সহজেই। তাহলে আমরা কী করবো, প্রথমে দুজনের ক্ষেত্রফল বের করে ক্ষেত্রফল থেকে অনুপাত বের করবো, অথবা আমরা এটাকে এক লাইনেও করে দিতে পারি ক্ষেত্রফলের অনুপাতটাকে। তাহলে দেখো 5 নম্বর অঙ্কতে প্রথমে কী করবো দেখো, পলাশের আঁকা বৃত্তের ব্যাসার্ধ, ধরি পলাশের আঁকা বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে 4r। এখানে কি রয়েছে সেমি কোনো কিছু দেওয়া আছে কিনা দেখো, লক্ষ্য করো, এখানে কিছু দেওয়া নেই, তাহলে হচ্ছে 4r একক। তাহলে পলাশের আঁকা বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হয় পাই আর স্কোয়ার, এটা ব্যাসার্ধ মানে হচ্ছে আর, আর এর মান কি ছিল 4r, তাহলে 4r তার স্কোয়ার। এবার হচ্ছে পিয়ালির আঁকা, পিয়ালির আঁকা বৃত্তের ব্যাসার্ধ সমান হচ্ছে কত হচ্ছে 5r একক। তাহলে পিয়ালির আঁকা বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই, আর এর মান কোন, এটাই হচ্ছে আর, তাহলে 5r তার স্কোয়ার। অতএব পলাশ ও পিয়ালির আঁকা বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত, দেখো প্রথমে কি ছিল পলাশের কি ছিল পাই 4r তার স্কোয়ার অনুপাত পাই 5r তার স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে আমাদের এই পাই পাই কি হচ্ছে কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে 4r তার স্কোয়ার is to 5r তার স্কোয়ার। তাহলে যদি এই স্কোয়ারটাকে তোলার চেষ্টা করে দেখো 4 4 16 তার আর স্কোয়ার অনুপাত 5 5 25 আর স্কোয়ার। তাহলে দেখো এখান থেকেও যদি আমরা আর আর কেটে দেওয়ার চেষ্টা করি, এখানে দেখো যখন আমার অনুপাত থাকে তখন কি হয়, দুটোতে যদি একই রাশি থাকে সেটা আমাদের কেটে যায়। কি হচ্ছে এখান থেকে আর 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 কেটে গেল, এখান থেকে আর স্কোয়ার কেটে গেল, থাকছে কত 16 is to 25। এই 16 আর 25 দেখো আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে তাদের ক্ষেত্রফলের অনুপাত। অতএব পলাশ ও পিয়ালির আঁকা বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত সমান হচ্ছে দেখো 16:25। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর কষে দেখি 18 এর একের দাগের 1 থেকে 6 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।